এদিকে গু/মের শিকার অনেকেই আজ আদালত প্রাঙ্গণে উপস্থিত হয়ে ন্যায় বিচারের প্রত্যাশার কথা জানিয়েছেন। গু/মের মামলার বিচার শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।
ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে, তাদের কাছে আমি মেসেজ দিতে চাই যে অন্যায় করে, জুলুম করে, মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না। সকল অপরাধীকে বিচার পেতে হবে। বাট আমি এই জিনিসটা দৃঢ়ভাবে বলতে চাই, তাদের উপর কোনো জুলুম হোক, অবিচার হোক, এটা আমি চাই না। আমি চাই তারা সুবিচার পাক, তারা যা বক্তব্য বলার সেটা বলার সুযোগ পাক এবং মাননীয় আদালত তাদের সমস্ত বক্তব্য শুনে যেন তাদের সুবিচার করেন, সেটাই আমি চাইবো। আমি চাই না তাদের প্রতি কোনো অবিচার হোক।
সংশয় ছিল যে আজকে তাদের এইসব কি বলে আসামিদেরকে আনবে কিনা, যা হোক শেষ পর্যন্ত আনছে, বাধ্য হচ্ছে, আসছে আসছে ওনারা, ওনাদেরকে অলরেডি কারাগারে প্রেরণ করা হয়েছে। বাকি যারা বিদেশ আছে তাদেরকে আমাদের দাবি, তাদেরকে জন্য ইন্টারপোলের মাধ্যমে যে হোক পত্র পত্রিকা বিজ্ঞাপন দিয়ে ইন্টারপোলের মাধ্যমে তাদের বিদেশ ধরে আবার কোর্টে হাজির।